বন্ধু, তোর কি অবস্থা? ভালা আছস নে?
ভালা আছি বন্ধু, তোর কি অবস্থা?
ভালা আছি বন্ধু, আঁরা ঈদর মার্কেটিং টার্কেটিং গরি ফেলাই। ঈদ তো ভালোভাবে যাইবো, আঁরার ঈদ ভালোভাবে বেড়াইয়ুম। হালিয়া তো ঈদ, আঁরার উদযাপন অইবো দে হালিয়া। হালিয়ার ভিতরে আঁরার বন্ধু উগ্গো ইমরান আছে, ইমরান হডে?
ন জানি তো বন্ধু, এতা না তো একা একা মিক্কা লাগের।
একা একা মিক্কা লাগের, আঁত্তুনও একা একা মিক্কা লাগের, তার ফতি ন মিশেরও। ইতে হডে যাগই। আর মার্কেটিং গইত্তো গিয়ে তহন আঁরার ফতি ন যাইও, ডাইক্কিলাম। কি অইলো বন্ধু, চল চাই তারে যাই চাই।
আয় বন্ধু, তাহলে যাও।
বন্ধু, তো ইমরান একা বই আইচ্ছে দে, আয়, আয়, যাও। বন্ধু, কেন আছস?
বন্ধু, ভালা আছি, তোরা দুজন কেন আছস?
বন্ধু, আঁরা ভালা আছি, আলহামদুলিল্লাহ।
ভালা আছি বন্ধু। তুই আঁরার ফতি ঈদর শপিং গইত্তে ন চাস বন্ধু, তুই একা একা থাকস, আঁরার ফতি ন মিশস অহন। বন্ধু, আগে ঈদ আইবার আগে তুই আঁরার লগে হত খুশি হাসি গইত্তি, ঈদ আইবার আগে জাগা সিলেক্ট গইত্তি, হন জাগাত যাইয়েরে আঁরা বেড়াইয়ুম দে। ঈদ আইবার আগে তুই আঁরার লগে খুশি গইত্তি, অহন বর্তমান খুশি বা হডে বন্ধু, তো তুই কি অইয়ে দে ইয়ান আঁরারে খুলি হ বন্ধু, বন্ধুরে ন হইলে তুই আর হারে হবি?
বন্ধু, তইলে ফুনবি না। বন্ধু, আঁরাত্তে আমেরিকাত থাক বেগ্গিন গিয়ই, আইএমওত্তি কল গরি হয় দে আঁরারে হস্সর কিনি ফেলাইবল্লা। আঁরা প্রায় 3-4 লাখ টিয়া মাইনষত্তু উধার লইয়েরে হস্সর কিনি ফেলাই বন্ধু। হঠাৎ গরি ডোনাল্ড ট্রাম্প আইয়েরে আঁরার চেক স্থগিত গরি দিয়ে। বন্ধু, ইয়ার আগে 2010 সালর মাঝে আঁরার চেক বেগ্গিন গেল গই বন্ধু। এই আঁরা 2 লাখ, 2-3 লাখ টিয়া বন্ধু হজ্জ গইজ্জিলাম। ইন দিতে আঁরাত্তু বেশি হষ্ট গিয়ে বন্ধু। ইয়া যদি লইলে বন্ধু আঁরার কি হালত বানাইবো দে, ইয়ানল্লা বন্ধু আঁই বেশি পেরেশানি আছি বন্ধু।
বন্ধু, তুই চিন্তা ন গরিস, আল্লাহ যিয়ান গরে ইয়ান ভালাল্লা গরে। সমগ্র বিশ্বজগতর একমাত্র অধিপতি আল্লাহ, আল্লাহ যেন্নান গরে ইয়ান ভালাল্লা গরে, তুই বন্ধু চিন্তা ন গরিস, আল্লাহর দ্বারা পুরা পৃথিবী ইয়ান প্রচলিত অদ্দে। আল্লাহ আঁরাল্লা কোয়ালর মাঝে যেন্নান লেইক্কে ইয়ান অইবো দে বন্ধু, তোর কোয়ালত যেন্নান লেইক্কে, তুই বিদেশে যাইবাল্লা, তোর কোয়ালত বিদেশ লেখা থাকিলে তুই বিদেশে যাবি দে। বন্ধু, বুঝছস না?
ওই বন্ধু,
তুই চিন্তা ন গরিস। বন্ধু, তইলে যাই গই না।
ওই হ্যাঁ বন্ধু।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনারারে এত সুন্দর ভিডিও দেওয়ার সত্ত্বেও অনারা আঁরার পেজ ফলো ন গরন। অনারা তো আঁরার পেজ ফলো গইল্লে কি হতি অইবো? সামনে যদি অনারা যদি সুন্দর ভিডিও ফাইতে চাইলে আঁরার পেজ ফলো গইজ্জন।